আসসালামু আলাইকুম এভরিওয়ান, Abrar's Procreator পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন রেসিপি ট্রাই করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে ডাল। প্রথমে আমি পুঁই শাকটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, সাথে আমি মসুর ডালও ধুয়ে প্যানে নিয়ে নিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, লবণ। সাথে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর দেখুন ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমার আগের থেকে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব। আর এরকম ডাল দিয়ে পুঁই শাক কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন, আর পুঁই শাক কার কার পছন্দ অবশ্যই জানাবেন। পুঁই শাক আমার অনেক বেশি পছন্দের। এদিকে দেখুন ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে আমি চিংড়ি মাছও ব্যবহার করেছি। চিংড়ি মাছটা দিলে সুন্দর ঘ্রাণ আসে। সাথে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো আমি একসাথে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। দেখুন ডালের বাগারটা দিয়ে দিলাম, আর ডালের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় আর ইয়াম্মি মনে হচ্ছে। এরকম ডালের রেসিপি কারা কারা ট্রাই করেছেন অবশ্যই জানাবেন। আমার মনে হয় এরকম ডাল হলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আজকে আমি দুপুরের জন্য সাথে রান্না করেছি রুই মাছের তরকারি, সাথে আমি দিয়েছি আলু এবং দুন্দুল। আর আমার ভিডিওটা এবং রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আল্লাহ হাফেজ।